প্রিয় দর্শক ভাইরা, আমাদের এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে বা ভালো নাও লাগতে পারে, তারপরেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও যাতে সবসময় নিয়ে আসতে পারি আপনাদের সামনে, সেটাই আমি মানে চেষ্টা করব। তো আপনারা দেখছেন যে এখানে এই যে কচু গাছগুলো আপনার একেবারে এখানে পড়ে রয়েছে, এগুলো কেউ যে রান্না করে খাবে এরকম মানুষ এখানে একেবারে কম, মানে কেউ বিরক্ত বা প্রেশার চাপ এগুলো নিতে চায় না, যার কারণে এই কচু গাছগুলো এখানে পড়ে রয়েছে। তো এটি কিন্তু অত্যন্ত ভিটামিন এবং শরীরে রক্ত হয়, অত্যন্ত উপকার, তারপরও এগুলো কেউ নিয়ে খায় না। তো আমার নিজেরও এটা খুব ভালো লাগে। তো রান্নার যে এমন একটা মানুষ ভালো করে রান্না করবে বা করে দিবে, এটা মানে একেবারেই এই ইচ্ছে শক্তিটা কম, যার কারণে কাউকে আমিও বলতে পারি না। তো <clears throat> খাইছি আগে পরে, মানে নিজের ইচ্ছাতে রান্না করছিল খুব স্বাদ কইরা, যার কারণে আমি খাইছি। তো আসলে এরকম কচু গাছ গ্রামের মধ্যে প্রায় জায়গায় আপনার পড়ে থাকে বা ফেলে রাখা হয়, মানুষ সেগুলো খায় না। আপনারা পারলে এগুলি খাবেন, রক্ত হইব, ভিটামিন প্রচণ্ড উপকার, শরীরের জন্য ভালো। তো আপনারা ভিডিওটি আপনার শেয়ার করে দেবেন বেশি বেশি, আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। নতুন আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের ব্লগটি আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
গাছ এটা জলপাই গাছ, এই যে কি সুন্দর দেখেন লেবু গাছ, এটাতে লেবু হয়। এটা লেবু, লেবু গাছ, এটাতে লেবু হয়। এরপরে এই দেখেন যে কাঁঠাল ধরছে। দর্শক ভাইরা দেখেন আপনারা কি পরিমাণ কাঁঠাল ধরছে গাছে।